আমরা এই বৈষম্য দূরীকরণের জন্য যে এক দফার ঘোষণা হয়েছিল, সেই ঘোষণার ভিত্তিতে ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশের লাখো শ্রোতা, লাখো জনগণ আমাদের সাথে এসে স্বৈরাচারী ব্যবস্থাকে ফেলে দিয়েছিল এবং তার পরবর্তী সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছিল। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনেক স্বপ্ন ছিল। আমরা মনে করেছিলাম তারা নিজেরা দায়িত্ব নিয়ে এই ব্যবস্থার পরিবর্তন করবে। আমাদেরকে তারা বিভিন্ন সময় আশ্বাস দিয়েছে। আপনারা জানেন, একটা পে কমিশন গঠন হয়েছে, যেই পে কমিশন স্বাধীনভাবে তার প্রস্তাবনা এবং তার যেই নীতি সেটি বাস্তবায়ন পাঠ করতে পারার কথা। কিন্তু আমরা কিছুদিন আগে অর্থ উপদেষ্টাকে বলতে শুনেছি যে আমরা এইটা প্রস্তাবনা দিব, বাস্তবায়ন করবে একটি নির্বাচিত সরকার। যদি নির্বাচিত সরকারই বাস্তবায়ন করে, তাহলে আপনারা কমিশনের নামে লক্ষ লক্ষ টাকা কেন খরচ করলেন? যদি নির্বাচিত সরকারি সকল দাবি দাওয়া বাস্তবায়ন করে, তাহলে আপনারা তিন মাসের মধ্যে নির্বাচন না দিয়ে দুই বছর পর্যন্ত ক্ষমতায় কেন রইলেন? আমরা বলতে চাই, একটি দেখানো কিংবা অলিগারদের হাত পরিবর্তন করার জন্য চোদ্দশো ভাই বোন জীবন দেয় নাই। একটি শুধুমাত্র নামমাত্র নির্বাচন করার জন্য আমরা জীবন দেই নাই। এই ধরনের সমস্যার সমাধান করার জন্য একটি স্থায়ী বন্দোবস্ত আপনারা তৈরি করবেন। সেজন্যই শহীদরা দেয়ালে দেয়ালে লিখে গিয়েছে, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কোনো সচিবদের না, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কোনো উপদেষ্টার না, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কোনো রাজনৈতিক অলিগার ব্যবসায়ীদের না। দেশটা আপনার, দেশটা আমার, দেশটা কর্মচারীদের, দেশটা শ্রমজীবী মানুষদের, দেশটা শিক্ষকদের, দেশটা খেটে খাওয়া হাজার হাজার জনতার। এই হাজার হাজার জনতার যেন হাজার হাজার বার রক্ত না দিতে হয়, হাজার হাজার বার রাস্তায় না নামতে হয়, এই জন্যই আপনার একটা পে কমিশন থেকে একটা বেতন কাঠামো দিবেন, এই জন্য আপনার শ্রম কমিশন থেকে একটা সুনির্দিষ্ট আইন করবেন, এই জন্য আপনারা শিক্ষা কমিশন থেকে শিক্ষকদের মর্যাদা তৈরি করার জন্য প্রস্তাবনা তৈরি করবেন। আপনারা শুধুমাত্র সচিবালয় এবং উপদেষ্টা পরিষদে বসে বসে টেন্ডার ভাগাভাগি করার জন্য চোদ্দশো শহীদ রক্ত দিয়ে আপনাদেরকে উপদেষ্টা পরিষদে পাঠায় নাই। আপনারা কে নির্বাচনে ক্ষমতায় আসবে, কার কাছে আপনি পে কমিশনের দায়িত্ব দিবেন, কে পে স্কেল বাস্তবায়ন করবে? কোন রাজনৈতিক দলের সাথে কি আপনাদের গোপন চুক্তি হয়েছে? কোন রাজনৈতিক দলের বিরোধিতার কারণে শিক্ষকদের বেতন বাড়ে না, পে কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন হয় না? আর জাতি তাদের নাম প্রকাশ্যে উন্মোচিত করতে চায়। ভয় পাওয়ার দিন শেষ। আপনারা ভয় দেখিয়ে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে চাকরি খেয়ে দিবেন, রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে নোটিশ দিবেন, শোকজ দিবেন, হয়রানি করবেন, ওই সময় শেষ। আমরা বারবার প্রতারিত হয়েছি বাংলাদেশের শাসক গোষ্ঠীদের দ্বারা, নির্বাচিত অনেকগুলো সরকার দ্বারা এই দেশের কর্মচারী জনগণরা বারবার প্রতারিত হয়েছে। আমাদের তো যতগুলো পে কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন হয়েছিল নির্বাচিত সরকাররাই তো করেছিল, তাই না? তারা তো কর্মচারীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করেন নাই, করেছেন? আমরা তো দেখেছি একাত্তরে লক্ষ লক্ষ শহীদ রক্ত দেওয়ার পরেও বাহাত্তরে এসে ইন্ডিয়ার নতজানু একটি পররাষ্ট্রনীতি আমাদের দেশে তৈরি হয়েছে। আমরা তো দেখেছি নব্বইয়ে স্বৈরাচার বিরোধী এরশাদের বিরুদ্ধে আমরা অভ্যুত্থান করার পরে আবার দলগুলো ভাগাভাগি করে আমাদের দাবি দেওয়া বাস্তবায়ন করেন নাই। আবার চব্বিশের পরে এই জন্যই আমরা সরাসরি তিন মাসের মধ্যে নির্বাচনে যাই নাই, কারণ নির্বাচনে গেলেই নির্বাচন শেষ করার পরে এইরকম স্বাধীনভাবে সরকারি কর্মচারী কর্মকর্তারা কথা বলার সুযোগ পাইতেন না। এজন্য আমার দাবিটা খুবই সুস্পষ্ট, খুবই সুস্পষ্ট, কোন ধরনের কোনো বনিতা নাই। পরিষ্কারভাবে এই সরকারের যথেষ্ট এখতিয়ার আছে। এই সরকার যদি বন্দর লিজ দিতে পারে, এই সরকার যদি সংবিধানে না থাকার পরেও, এই সরকার যদি আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে পারে, এই সরকার যদি সকল টেন্ডার, সকল চাকরি নিয়োগ সবকিছু দিতে পারে, তাহলে এই সরকারই পে কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন করতে পারবে।
সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। ডিসেম্বরে পেশ দিতে হবে, দিয়ে দাও।
তবে কর্মচারী ভাইরা, আমরা আপনাদের ন্যায্য দাবির পক্ষে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে পরিষ্কারভাবে একত্রতা ঘোষণা করছি।
আপনারা যতদিন পর্যন্ত যৌক্তিক দাবি দেওয়া নিয়ে আন্দোলন, সংগ্রাম কিংবা মুখের উচ্চারিত বাক্য প্রকাশ করেন, ততদিন পর্যন্ত আমাদের তরুণ নেতৃত্বকে আপনারা সাথে পাবেন ইনশাআল্লাহ। এর বিনিময়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষে আপনাদের কাজ করার প্রয়োজন নাই। এর বিনিময়ে আপনাদের পরিবার পরিজনকে শাপলাকলিতে ভোট দেওয়ার প্রয়োজন নাই। আপনার অঞ্চলে, আপনার দেশে যিনি যোগ্য নেতৃত্ব, যিনি দেশকে ভালো রাখবেন, ভালো চালাবেন, আপনার বিবেককে প্রশ্ন করে আপনারা তাকে ভোট দিবেন। আমরা মনে করি রাজনৈতিক দল হিসাবে জনতার মুখের উচ্চারিত যৌক্তিক দাবি আমাদের দলীয় রাজনৈতিক ভাষায় রূপান্তর করা জাতীয় নাগরিক পার্টির অন্যতম কাজ। এই জন্য কোনো ধরনের বিনিময়ের প্রয়োজন নাই। আপনারা কর্মচারী কর্মকর্তা ভাইদেরকে পরিষ্কারভাবে আরেকটি অনুরোধ জানাতে চাই, আপনারা বিভিন্ন সময় আপনাদের দাবি অধিকারের কথা আপনারা বলেন, পাশাপাশি আপনাদের সেক্টরগুলোতে সমগ্র বাংলাদেশে যেই ধরনের কালোবাজারি, দুর্নীতিবাজ এবং অন্যায় অলিগাররা বিভিন্ন ধরনের ব্যবস্থাকে নষ্ট করে রেখেছে, আপনারা সেগুলোর বিষয়ে সোচ্চার হবেন। আপনারা শুধুমাত্র নিজেদের স্বার্থকেন্দ্রিক দাবির বাইরে গিয়েও বাংলাদেশের জনগণ, সকল কর্মকর্তা, শ্রমজীবী, কর্মচারী মানুষরা যেন একসাথে থাকতে পারে, ভালো থাকে, সে সকল বিষয়ে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। আপনারা সে সকল বিষয়ে আপনারা যদি কোনো অন্যায় দেখেন আপনারা প্রতিবাদ করবেন। আমরা যেভাবে আপনাদের ন্যায্য দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি, সেই সমস্ত বিষয়
গোয়েন্দা আজকের মিটিংয়ে গোয়েন্দা সংস্থা হুমকি ধমকি দিয়েছে।
আমরা যেমন আপনাদের ন্যায্য দাবির পক্ষে দাঁড়াচ্ছি, বাংলাদেশের ভালোর জন্য প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ আপনারা করবেন। শুধুমাত্র আপনাদের কাছে ভোট চাওয়া না, আপনাদের কাছে আমাদের সমর্থন চাওয়া না, আপনারা বাংলাদেশের পক্ষে কথা বলবেন, এতটুকু মিনতি করে আপনাদের সাথে আমরা সংহতি জানাচ্ছি। আপনারা যদি শুধুমাত্র নিজেদের দাবি দেওয়ার মধ্যে থাকেন, তাহলে কিন্তু একসময় জনগণ আপনাদের সাথে থাকবে না। আপনার এলাকায়, আপনার অফিসে কোন রাজনৈতিক নেতা যদি চাঁদাবাজি করতে চায়, আপনার এলাকায় কোন অলিগার যদি তার সরকারি অফিসকে নিজের রাজনৈতিক অফিস বানাতে চায়, আপনি যদি সরাসরি প্রতিবাদ করতে নাও পারেন, গোপনে তার নথি ফাঁস করে দিয়ে হলেও প্রতিবাদ করবেন ইনশাআল্লাহ।
আপনারা সংখ্যায় বাংলাদেশের সার্ভিস হোল্ডারদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক। আপনারা যদি একত্রিত থাকেন, নিজেদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, আপনারা যদি এই অলিগার্কদের রাজনৈতিক দুর্বৃত্তদের বিরুদ্ধে প্রতিবাদ করেন, আগামীর বাংলাদেশ সুন্দর হতে বাধ্য ইনশাআল্লাহ। আমরা শুনতে পেয়েছি বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা, এজেন্সির মধ্য দিয়ে আপনাদের নেতৃবৃন্দকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। আপনাদেরকে আমরা বলতে চাই, সরকারের গোয়েন্দা সংস্থার কাজ তার কর্মচারী, তার জনগণকে হুমকি দেয়া না। সরকারের গোয়েন্দা সংস্থার কাজ হচ্ছে বিদেশি ষড়যন্ত্র, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রকারীদেরকে খুঁজে বের করা। সরকারের গোয়েন্দা সংস্থার কাজ হচ্ছে আওয়ামী লীগ ফ্যাসিবাদদের দোসররা যারা বাসে আগুন দেয়, যারা হরতালের নামে রাহাজানি করে, যারা শটডাউন নামে রাহাজানি করে, তাদেরকে খুঁজে বের করা। যারা প্রকাশ্যে নিজেদের পরিচয় দিয়ে যারা আন্দোলনের দাবি জানায় তাদেরকে হুমকি দামকি দেওয়া সরকারের গোয়েন্দা সংস্থার কাজ না।
এই প্রতিষ্ঠানের দালালেরা, প্রতিষ্ঠানের দালালেরা, হুঁশিয়ার সাবধান, প্রতিষ্ঠানের দালালেরা।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের মিছিল মিটিং এর কোন ছবি, তথ্য গোয়েন্দা সংস্থা, পুলিশ, ডিবি, র্যাবের কাছে দিতে পারেন না। কিন্তু কখনো কোনো যৌক্তিক আন্দোলন হলে তাকে নানা কৌশলে তুলে নেয়ার পরিকল্পনা, আন্দোলনকে বানচাল করার পরিকল্পনা এই গোয়েন্দা সংস্থাগুলো পারেন। গত পনেরো বছরে আপনাদের যে চর্চা তৈরি হয়েছে, সেই চর্চা ভেঙে দিয়ে ইন্ডিয়ান গোয়েন্দা বাহিনী, পাকিস্তানি গোয়েন্দা বাহিনী, আমেরিকার গোয়েন্দা বাহিনীর বিরুদ্ধে আপনারা কাজ করার মতো শক্তি অর্জন করতে হবে বাংলাদেশের পক্ষে। নিজেদের জনগণের বিরুদ্ধে কাজ করার শক্তি দেখানোর মধ্যে কোনো বাহাদুরি নাই। আপনারা যদি দেশ বিরোধী শক্তির বিরুদ্ধে কাজ করার মতো সক্ষমতা অর্জন করেন, তাহলেই আপনারা বাংলাদেশের ট্যাক্সের টাকায় বেতন নেয়ার ভাগিদার হইতে পারবেন। আমি বক্তব্য অনেক লম্বা হয়েছে, আমি পরিষ্কারভাবে যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, আপনারা সরকারের পক্ষ থেকে অতি দ্রুত সময়ের মধ্যে এই সমস্ত কর্মচারীদের নেতৃবৃন্দের সাথে বসে তফসিল ঘোষণার পূর্বে কিভাবে এই পে কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন করা যায় তার একটি রোডম্যাপ তৈরি করতে হবে।
এই বিজয় দিবসের পূর্বে আমাদের পে স্কেলের ঘোষণা চাই। এই ডিসেম্বরের পে স্কেল।